আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘদিন আমরা সবাই অত্যন্ত গরমের ভিতর অতিবাহিত করলাম জীবন। ইদানিং একটু স্বস্তির নিঃশ্বাস আমরা পাচ্ছি। গতকালও সারা বাংলাদেশে, বিশেষ করে ঢাকাতেও বৃষ্টি হয়েছে অনেক। আজকে আমরা আলোচনা করব যে what is patience, অর্থাৎ ধৈর্য বলতে আমরা কি বুঝি। আমরা কিন্তু অ্যাডভাইস দিয়ে থাকি বা গুরুজনরাও আমাদেরকে অ্যাডভাইস দিয়ে, যখন আমরা কোনো কাজে সফলতা অর্জন করতে না পারি বা হতাশা আসে, তখনই বলেন আল্লাহর পরে ভরসা রাখো, ধৈর্য ধর। তো ধৈর্য কথাটা আবার বলতে আমরা কি বুঝি সেটা আমরা আগে বোঝার চেষ্টা করি। এটা যদি ইংরেজিতে এভাবে বলা আছে, it means to accept or tolerate any delays, complaints or suffering without developing counter aggressive response such as anger. এর অর্থ হলো পাল্টা আক্রমণাত্মক মনোভাব প্রকাশ না করে যে কোনো ধরনের বিলম্ব, অভিযোগ বা যন্ত্রণা সহ্য করার যে ক্ষমতা, তাকে আমরা বলছি ধৈর্য। কিন্তু আমাদের একটা অভ্যাস, আমরা কোনো কিছু আমাদের ডিজায়ার অনুযায়ী না হলেই কিন্তু আমরা অধৈর্য হয়ে পড়ি বা হাল ছেড়ে দিই। উদাহরণ দিয়ে যদি আমরা এটা বোঝানোর চেষ্টা করি বা ক্লিয়ার করার চেষ্টা করি, যেমন ধরেন আপনি দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করেও চাকরি পাচ্ছেন না, তখন আপনার কি হবে? আপনি অধৈর্য হয়ে যাবেন এবং একসময় বলবেন যে না, আমার দ্বারা আর কিছু হবে না, হতাশাগ্রস্ত হয়ে পড়বেন যদি অধৈর্য হয়ে পড়েন আপনি। আবার একটি ছাত্র নিয়মিত পড়াশোনা করেও সে তার কাঙ্ক্ষিত রেজাল্ট সে পেল না, অর্থাৎ রেজাল্ট তার ভালো হলো না, তার ভিতরে একটা আসবে অধৈর্য আসবে যে এত পড়াশোনা করলাম, আর কত পড়াশোনা করব, তাও কেন রেজাল্টটা ভালো হলো না। আবার এমনও হতে পারে, উদাহরণস্বরূপ এগুলো বলছে, ব্যবসা শুরু করলেন, যে আপনার একটা এক্সপেকটেশন ছিল যে within 3 or 4 months or within year আমি ব্যবসায় একটা নির্ধারিত লক্ষ্যে আমি পৌঁছাব, কিন্তু দেখা গেল যে আপনি সেই নির্ধারিত লক্ষ্যে পৌঁছাতে পারলেন না, তখন কিন্তু আপনি অধৈর্য হয়ে পড়েন। অনেক উদাহরণ আছে। ব্যক্তিগত জীবনে আপনি মনে করেন খুব তাড়াহুড়ো আছে আপনার, আপনি একটা অফিসের লিফটে যাবেন, দেখলেন সামনে বিরাট একটা কিউ, আপনার মনে হবে যে আমি তাড়াতাড়ি না যেতে পারলে আপনি অধৈর্য হয়ে যাবেন, এবং অধৈর্য যখনই হবেন তখন ভিতরে একটা অ্যাঙ্গার সৃষ্টি হয় এবং সেইটার বহিঃপ্রকাশ কিন্তু খুব একটা ভালো হয় না, এটা অ্যাগ্রেসিভ ওয়েতেই হয়। তো আমরা যে কোনো কাজই আমরা করি না কেন, প্রত্যেকটা কাজেই সফলতা অর্জনের ক্ষেত্রে ধৈর্য আমাদের ধরতেই হবে, আদারওয়াইজ আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না। পৃথিবীতে আপনি যত মানুষই উন্নতি চরম শিখরে পৌঁছেছে, আপনি নাম তো শুনবেন জ্যাক মা, ইলন মাস্ক, আলিবাবার যিনি, প্রত্যেকের জীবনেই কিন্তু ধৈর্য তারা ধরেই আছে, হাল কিন্তু তারা ছেড়ে দিন, যার কারণে আজকে তারা উন্নতির চরম শিখরে পৌঁছেছে। অতএব এখন আমরা আমাদের সামনে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য যদি আমরা নির্ধারিত সময়ের ভিতরে আমরা অর্জন করতে না পারি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অধৈর্য হলে চলবে না, ধৈর্য ধারণ করতে হবে। এবং আল্লাহ বলেছেন, আল্লাহ ধৈর্য ধারণকারীকে অনেক বেশি পছন্দ করেন। তো আপনারা চেষ্টা করে যাবেন, যে কোনো কাজে আন্তরিকভাবে চেষ্টা করবেন এবং কোনো সময় হাল ছেড়ে দেবেন না, কনস্ট্যান্ট এটাকে পিছনে লেগে থাকতে হবে। তাহলে আপনি একদিন আপনার উন্নতির বা আপনার যে লক্ষ্য আপনি অর্জন করতে চেয়েছিলেন সেটা আপনার অর্জন হবে। তো শেষে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আমরা যে গোল সেট করব সেই গোলের পরে ফোকাস না করে আমরা প্রসেসের পরে ফোকাস করব। অর্থাৎ ওই গোল অর্জন করার জন্য আমাকে কি কি করা প্রয়োজন, কি কি করা উচিত, সেইটা যদি আমি করি তাহলে কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আপনি যদি ভালো রেজাল্ট করতে চান তাহলে আপনার নিয়মিত ভালো পড়াশোনা করতে হবে, ভালো রেফারেন্স বই আপনাকে দেখতে হবে, এবং এটা হচ্ছে প্রসেস। এই প্রসেসেরটাকে যদি আপনি ইম্পর্টেন্স খুব বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করেন তাহলে আপনার লক্ষ্যে অর্জন করতে খুব বেশি পরিশ্রম করতে হবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনার এখন থেকে যারা অধৈর্য হয়ে পড়েন তারা এখন ধৈর্য হওয়ার চেষ্টা করুন এবং ধৈর্য ধারণ করার ক্ষমতা আল্লাহ আপনার সবাইকে দিক, এই কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ধন্যবাদ সকলকে।